দেশ এবং দেশের বাইরে থেকে যে সমস্ত ভাই বোন পেশেন্ট বন্ধু আমাকে দেখছেন, আপনাদের সবাইকে সুস্থ হয়ে ওঠার জন্য ধন্যবাদ। আজকে দেখবেন কিভাবে আপনার শরীরে যে কোনো ধরনের এলার্জি থাকতে পারে, এলার্জি থেকে আপনি সম্পূর্ণরূপে কিভাবে সুস্থ হবেন, এলার্জি হলে কি করণীয়, এলার্জি হলে কোথায় যাবেন, এলার্জি হলে তার ঔষধটি কিভাবে তৈরি করে আপনি আপনার বাড়িতে সেবন করবেন, সম্পূর্ণ অসুখের ঔষধের ভিডিওগুলি চ্যানেলটিতে উপস্থাপন করানো রয়েছে। সাবস্ক্রাইব করে অতি অবশ্যই আপনাকে সুস্থ হতে হবেই। কিভাবে এলার্জি থেকে আপনি সম্পূর্ণরূপে সুস্থ হয়ে উঠবেন, এলার্জি হলে কি করবেন, করণীয় কি, অতি অবশ্যই কমেন্ট সেকশানে আপনার বয়সটি লিখে জানাবেন এবং আপনি কোথা থেকে দেখছেন। অনেক সময় উপকরণ অনুসারে উপকরণগুলি চেঞ্জ হতে পারে বয়স অনুসারে, সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন। তাছাড়াও ঔষধগুলি আপডেট করানো থাকে, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আজকে দেখছেন এলার্জি সম্পূর্ণরূপে কিভাবে আপনার বাড়িতে সারিয়ে নিতে পারবেন, এলার্জি হলে আপনি কি করবেন, কিভাবে সুস্থ হবেন, সম্পূর্ণ অসুখের ঔষধের ভিডিওগুলি চ্যানেলটির মধ্যেই রয়েছে, ভিডিও সহকারে বানানো রয়েছে। অতি অবশ্যই আপনাকে সুস্থ হতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকতে হবে। আসুন বন্ধুরা, ঔষধটি তৈরি করতে যে সমস্ত উপকরণগুলির প্রয়োজন, প্রথম নম্বর উপকরণ যেটি ব্যবহার করবেন সেটি হচ্ছে হেলেঞ্চা শাকের পাতা বা হেলেঞ্চা শাক, এবং দ্বিতীয় নম্বর উপকরণ ঔষধটি তৈরি করতে যেটি ব্যবহার করবেন সেটি হচ্ছে কাঁচা হলুদ, এবং তৃতীয় নম্বর উপকরণ ঔষধটি তৈরি করতে যেটি ব্যবহার করবেন কালমেঘ গাছের পাতা। এই সমস্ত উপকরণ এবং শিলনোড়াতে যখন ঔষধটি তৈরি হবে আরও কিছু গুরুত্বপূর্ণ উপকরণগুলি যোগ হয়ে যাবে। তার আগে বলে রাখি বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে সমস্ত ভাই বোন পেশেন্ট বন্ধু আমাকে দেখছেন, আপনাদের সবাইকে সুস্থ হয়ে ওঠার জন্য ধন্যবাদ। আজকে দেখছেন কিভাবে এলার্জি থেকে সম্পূর্ণরূপে আপনি সুস্থ হবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সুস্থ হয়ে উঠুন যে কোনো অসুখ থেকে। কিভাবে শিলনোড়াতে আপনি ঔষধটি তৈরি করবেন, আসুন বন্ধুরা আমি ঔষধটি বানিয়ে আপনার সামনে উপস্থাপনাতে ঔষধটি তৈরি করতে যে সমস্ত উপকরণগুলির প্রয়োজন হচ্ছে আমি তার সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছি। প্রথম নম্বর উপকরণ যেটি ব্যবহার করবেন সেটি হচ্ছে হেলেঞ্চা। দ্বিতীয় নম্বর উপকরণ ঔষধটি তৈরি করতে যেটি ব্যবহার করবেন কাঁচা হলুদ। তৃতীয় নম্বর উপকরণ ঔষধটি তৈরি করতে যেটি ব্যবহার করবেন কালমেঘ গাছের পাতা বা কালমেঘ পাতা, এবং চতুর্থ নম্বর উপকরণ যেটি ব্যবহার করবেন কালকাসুন্দি বা কালো কেশি বা কেশরাজ বা ভৃঙ্গরাজ। এই সমস্ত উপকরণগুলি দিয়ে আপনি যে ঔষধটি তৈরি করলেন, কতটি পেস্ট করবেন, কিভাবে ঔষধটি তৈরি করবেন, ঔষধটি লিকুইড হবে না পেস্ট হবে, সম্পূর্ণ ভিডিওটি আপনার সামনেই রয়েছে। কিভাবে আপনি ঔষধটি তৈরি করছেন সেটি দেখছেন, কিভাবে এলার্জি থেকে আপনি সম্পূর্ণরূপে সুস্থ হয়ে উঠবেন, এলার্জি হলে করণীয় কি, এলার্জি থেকে কিভাবে মুক্তি পাবেন, সব অসুখের ঔষধের ভিডিওগুলি চ্যানেলটির মধ্যেই রয়েছে। সাবস্ক্রাইব করে সুস্থ হয়ে উঠুন। এখন দেখছেন কিভাবে ঔষধটি সেবন করবেন। তার আগে বলে রাখি বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে সমস্ত ভাই বোন পেশেন্ট বন্ধু আমাকে দেখছেন, আপনাদের সবাইকে সুস্থ হয়ে ওঠার জন্য ধন্যবাদ ঔষধি গাছের পক্ষ থেকে। এলার্জি হলে কি করবেন, কোথায় যাবেন, তার ঔষধটি কিভাবে তৈরি করে খাবেন, সম্পূর্ণ অসুখের ঔষধের ভিডিওগুলি ভিডিও সহকারে ঔষধগুলি আপনার সামনে বানিয়ে উপস্থাপন করানো রয়েছে। ঔষধটি খাওয়ার পদ্ধতি বা যে ঔষধটি আপনি তৈরি করছেন সেটি কোন অসুখের ঔষধ, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং অতি অবশ্যই কমেন্ট সেকশানে আপনার বয়সটি লিখে জানাবেন আপনি কোথা থেকে দেখছেন। অনেক সময় বয়স অনুসারে উপকরণগুলি পরিবর্তন হতে পারে। এলার্জি হলে কি করবেন, কোথায় যাবেন, তার ঔষধটি কিভাবে তৈরি করে খাবেন, সম্পূর্ণ অসুখের ঔষধের ভিডিওগুলি চ্যানেলটিতে বানিয়ে উপস্থাপন করানো রয়েছে আপনাকে অতি অবশ্যই আপনার বাড়িতে সুস্থ করিয়ে তোলার জন্য। কিভাবে ঔষধটি তৈরি করবেন, কিভাবে সেবন করবেন, এলার্জি হলে কি করবেন, এলার্জি থেকে সম্পূর্ণরূপে কিভাবে মুক্তি পাবেন, সম্পূর্ণ অসুখের ঔষধের ভিডিওগুলি বানিয়ে উপস্থাপন করানো রয়েছে। এতক্ষণ যে ভিডিওটি আপনি দেখলেন, ঔষধটি যেটি তৈরি হলো, এতক্ষণ যে ঔষধটি আপনার সামনে তৈরি করে উপস্থাপন করলাম, এটি হচ্ছে দ্বিতীয় নম্বর সপ্তাহের ঔষধ। এলার্জি থেকে সম্পূর্ণরূপে সুস্থ হয়ে ওঠার পর এক থেকে এগারোটি সপ্তাহ এগারো ভিন্ন ধরনের ঔষধগুলি সেবন করতে হয়। তার দ্বিতীয় নম্বর সপ্তাহের ঔষধ এটি। এর খাওয়ার পদ্ধতি হচ্ছে যে কোনো দিন আপনাকে খেতে হবে সপ্তাহে ভরা পেটে, সম্পূর্ণরূপে খাওয়ার পর সকাল দশটার মধ্যে। এতক্ষণ দেখলেন এলার্জি থেকে কিভাবে আপনি সম্পূর্ণরূপে সুস্থ হয়ে উঠবেন, এলার্জি হলে করণীয় কি, তার প্রধান ঔষধটি চ্যানেলটির মধ্যেই রয়েছে। কিভাবে সম্পূর্ণ অসুখ থেকে সুস্থ হয়ে ওঠার পর আপনাকে এক থেকে এগারোটি সপ্তাহ এগারো ভিন্ন ধরনের ঔষধগুলি সেবন করতে হয় এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর কি কি অসুখ থেকে আপনি সম্পূর্ণরূপে সুস্থ হয়ে উঠবেন, ভিডিওগুলি ঔষধগুলি ভিডিও সহকারে বানানো রয়েছে। এক্ষুনি দেখুন একটি গোল বাক্স এবং চৌকানো বাক্স রয়েছে। গোল বাক্সের মধ্যে লেখাই রয়েছে কিভাবে আপনি আরও অসুখ থেকে সুস্থ হবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। চৌকানো বাক্সের মধ্যে লেখাই রয়েছে এলার্জি থেকে আপনি কিভাবে সম্পূর্ণরূপে সুস্থ হয়ে উঠবেন। ধন্যবাদ বন্ধু, আবার দেখা হবে আপনার কোনো কঠিন থেকে কঠিনতম অসুখের ঔষধের ভিডিওটি বানিয়ে আপনার সামনে উপস্থাপন করতে। ধন্যবাদ বন্ধু।